ইতালিতে প্রায় অর্ধ শতাব্দী ধরে বাংলাদেশিদের বসবাস। দীর্ঘ এই সময়ে ইতালীয় সমাজে বাংলাদেশিদের তেমন অবস্থান গড়ে না উঠলেও ইদানিং অবস্থা পরিবর্তন ঘটছে। তবে এর সঙ্গে বাড়ছে নৈতিক অবক্ষয়ও। সম্প্রতি এক ইতালীয় নারীকে লাঞ্ছিতের ঘটনার পর বিষয়টি বেশি আলোচিত হচ্ছে। ক্ষুব্ধ ইতালিয়ানদের সমর্থন জানিয়েছেন প্রবাসীরাও।
সম্প্রতি রোমে বাংলাদেশি অধ্যুষিত এলাকা তরপিনাত্তারায় বাংলাদেশি ছেলে ইতালিয়ান এক নারীকে রাস্তায় লাঞ্ছিত করার ঘটনায় ইতালিয়ানদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে তরপিনাত্তারার প্রধান চত্বর মারানেল্লায় বিক্ষোভ প্রদর্শন করেন প্রতিবাদকারীরা। নীরবতা নয়, এমন অপকর্মের বিরুদ্ধে সোচ্চার ও সাহসী ভূমিকা রাখার আহ্বান জানান প্রতিবাদকারীরা। নিরাপদ সমাজ গড়তে সবসময় ইতালিয়ানদের সমর্থন থাকবে বলে রোমের বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি ও নারী সংগঠক।
সম্প্রতি রোমে বাংলাদেশি দ্বারা ইটালিয়ান নারী লাঞ্ছিত হবার যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক, এবং এমন অপ্রীতিকর ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই সকল বিষয়ে কমিউনিটির পক্ষ থেকে প্রবাসীদের সচেতন করার জন্য উদ্যোগ নেওয়া দ্রুত প্রয়োজন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নয়তো ইটালিতে বাংলাদেশিদের সুনাম একসময় হারিয়ে যাবে।
তো এটা আসলে নেককার ঘটনা, দুঃখজনক ঘটনা যে আমরা বাংলাদেশিরা এখানে এত বছর ধরে থাকি, আমরা সবাই প্রতিষ্ঠিত, আমরা বাংলাদেশিরা প্রবাসী সম্মানের সাথে বসবাস করি, অথচ এই ধরনের নেককার ঘটনার কারণে আজকে আমরা নিজেরা লজ্জাবোধ করছি যে এই ধরনের ঘটনা বাংলাদেশিরা কেন করছে।
অনেক কিছু ঘটে যাচ্ছে, নারী কেলেঙ্কারি সহ নারী অপহরণ, আরো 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 অনেক কিছু। তা আমি অনুরোধ করবো প্রবাসী বাংলাদেশিদেরকে আরো সচেতন হওয়ার জন্য, যেটা আমাদের সুনাম বয়ে আনে, না হলে আগামীতে আমাদের জন্য দুঃখ ছাড়া কিছুই থাকবে না।
ন্যায় বিচার এবং ভুক্তভোগীদের মর্যাদার লড়াইয়ে সমর্থন জানিয়ে রোম প্রবাসী বাংলাদেশি এমন দুঃখজনক ঘটনার বিরুদ্ধে সচেতনতা বাড়াতে ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করার প্রতিশ্রুতি দেন তারা। Amir Hossain, Rome, Italy.